নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করছি ভালো আছেন, আর আমিও কিন্তু ভালো আছি। তো একটা নতুন ব্লগ নিয়ে চলে এসেছি আপনাদের সামনে। তো ব্লগটা আশা করি আপনারা দেখবেন এবং আপনাদেরকে ভালো লাগবে। তো এটা হচ্ছে সকালবেলাকার ভিডিও। তখন কটা বাজে? তখন হচ্ছে যে পাঁচটা না সরি 5:30 মতো বাজে। আর আমি এখন চলে এসেছি ছাদে। মানে এটা আমার রোজকারই রুটিন বললেই চলে, মানে রুটিন থাকে, কিন্তু এক একদিন না মানে করা হয় না। বেশিরভাগ টাইম আমি করি এই ব্যায়ামটা আর কি করি। ফার্স্ট আমি ব্যায়াম করি, তো ব্যায়ামটা আপনাদের সাথে শেয়ার করা হলো না। আর আমি এভাবে ছাদে কিন্তু ঘোরাঘুরি করি, এটা আমার রোজকার মধ্যেই পড়ে। হ্যাঁ, এক একদিন যদি ঘুম থেকে উঠতে দেরি হয়ে যায় তাহলে হয়তো হয় না, কেন অন্যান্য আরও কাজ করতে হয়, ঘর ঝাড় দেওয়া, বাসন দেওয়া। তো তারপরেও আমি চেষ্টা করি যে না, এই কাজগুলো করার পর এগুলো আমি কিন্তু করে নেব। আর বেশ এখন রোদ উঠেছে হালকা, তো আমি ভাবলাম যে আপনাদের সাথে এটা শেয়ার করি যে আমি সকাল থেকে কি কি করি না করি, আর সকালের daily routine আপনাদের সাথে শেয়ার করব। তো চলুন দেখুন আমি কিন্তু আর সকালে না মানে এইভাবে হাঁটাহাঁটি করলে বেশ মনটাও বেশ ভালো লাগে, ফ্রেশ লাগে। তারপরে হচ্ছে যে এইভাবে পাখির মানে ডাক শোনা, এই যে আমাদের ঘরের কাছে কত গাছ দেখতেই তো পাচ্ছেন, অনেক গাছ আছে। আর এইভাবে পাখির আওয়াজ শুনতে, তারপরে এইভাবে মানে কি বলবো, মানে ভালোই লাগে, খুব ভালো লাগে। আর অত তখন সেরকম রোদ লাগেনি, তো হালকা রোদ বেরিয়েছে, বেশ হাঁটাহাঁটি করতে ভালোই লাগছে। তো চলুন এবার নিচে যাই। তো ফার্স্টে গ্যাসটা ধরিয়ে নিই। আর এখন হচ্ছে যে আমি গরম জল বসাবো, কেননা সকালে আমি শুনেছি যে খালি পেটে গরম জল খাওয়া খুবই নাকি উপকারী। আর এটা হচ্ছে আমি খাই গরম জল, আমি 12 মাস 30 কাল যতই ঠান্ডা হোক কিংবা গরম হোক আমি কিন্তু গরম জল খাই। কেননা আমি শুনেছি যে গরম জল খেলে পরে স্কিনও ভালো থাকে, তারপর পেটও পরিষ্কার হয়, তারপরে শরীরের পক্ষেও ভালো। 1-2 গ্লাস মানে 2 গ্লাস 1.5 গ্লাস তো খেলে তো অনেকই ভালো, কিন্তু আমি 1.5 গ্লাস খাই না, আমি 1 গ্লাসের মতো খাই। তারপর মানে এখন আমি টুকটুক করে এইভাবে বসে আমি গরম জলটা খাই। তারপরে হচ্ছে আমি আর একবার মানে একটুকু পরে ওই 10 মিনিট পরে আবার একটু পরে আমি লেবু জল খাই। মানে ফার্স্টেই আমি কিন্তু লেবু জল খাই না, ফার্স্টে আমি গরম জলটাই খাই। তো হচ্ছে যে এখন আমি বসে বসে খেয়ে নিচ্ছি। আর আমার চোখগুলো দেখো মোটা মোটা হয়ে গেছে, কেননা ঘুম থেকে সকালবেলায় উঠলে না আমার মনে হয় সবার মুখে এরকমই হয়ে থাকে। আর তারপরে আমার জল খাওয়া হয়ে গেছিলো, এবার ঘরগুলো তো পরিষ্কার করতে হবে, সারাদিন তো ব্যায়াম করলে হবে না। আর মামাম হচ্ছে এখন ঘুমোচ্ছে, তো আমি ভাবলাম যে তাড়াতাড়ি কাজগুলো করে নিই। ফার্স্টে জানলার পর্দাটা সরিয়ে দিলাম। আর এখন বারান্দাতে শোয়া হচ্ছে না, ঘরে এতটাই গরম, মানে প্রচণ্ড পরিমাণে গরম, ঘরের ভেতরে একদমই শুতে পারছি না। টেবিল ফ্যান লাগাচ্ছি, আর সিলিং ফ্যান তো চলেই, কিন্তু না টেবিল ফ্যানে হাওয়া যতই চলুক মানে একদমই মানে ঠান্ডা হচ্ছে না ঘরটা, মানে গরমই হয়ে আছে।
মানে দুপুরে তো যেমন তেমন, মানে আর কি বলবো, মানে
এই যে গরম পড়েছে, এই গরম যে কবে যাবে ভগবান জানে, প্রচণ্ড পরিমাণে গরম পড়েছে।
শোয়া যাচ্ছে না। কিন্তু বারান্দাতে ভাবি যে শোবো, কিন্তু এই পোকা মানে লাইট জ্বলে তো, তো প্রচণ্ড পরিমাণে পোকা চলে আসে, তো সেই কারণে মানে বারান্দাতে শোয়া হয় না। কেননা ভয় ভয় লেগেই থাকে যে মামামের কানে নাকি ঢুকে যাবে কিংবা কিছু হয়ে যাবে, সে কারণে বারান্দাতে একদমই শুতে পারি না। তো গরমে সেইভাবেই শুচ্ছি। আর এই যে আমি এখন ফ্রিজে চলে এসেছি, তো এখান থেকে একটা আমি লেবু নেব। লেবুটা বের করে নিয়েছি। এবার গরম জলটা আমার হয়ে গেছে, এক গ্লাস গরম জল নিয়ে নিয়েছি। তার মধ্যে এই যে লেবুগুলো চিপে চিপে এবার দিয়ে দেবো। এক টুকরো আমি রেখে দেবো, মানে দু ফাঁক করে নিয়েছি, এক টুকরো রেখে দেবো আর একটা আমি খেয়ে নেব, ফ্রিজে রেখে দেবো, কালকে আবার হয়ে যাবে। আর লেবু জল খেলে শুনেছি নাকি যে পেট, মানে কি বলবো, পেটের যে বেলি ফ্যাট হয় না, ওইটা কিন্তু চলে যায়। তো আমার লেবুটা খাওয়া হয়ে গেছিলো, লেবু জলটা। তারপর আমি যে বিছানা ক্লিন করতে চলে এসেছি। আর বিছানাটা ক্লিন তো করতেই হবে, কেননা বিছানাটা সুন্দর লাগলে তবেই তো দেখতে ভালো লাগবে, তাই না? তবে বিছানাটা ভালোভাবে ক্লিন করে নিচ্ছি। আর এই বেডশিটগুলো আমার বেশ ভালোই লাগে, মানে অতটা ঝেড়ে দিলেই বেশ পরিষ্কার হয়ে যায়, সেইভাবে খুলে মানে চলে আসে না। এই বেডশিটগুলো আমি ফ্লিপকার্ট থেকে নিয়েছিলাম, আর খুব ভালো এই বেডশিটটা। এই বেডশিটটা আমাকে খুব ভালো লাগে, তো আমি সেই জন্য পেরে নিয়েছি। আর আগের বেডশিটটা এটা আমি কেচে দিয়েছি পরিষ্কার করে। তারপরে এই যে ক্যাবিনেটটা পরিষ্কার করতে চলে এসেছি। ক্যাবিনেটটা আমি ভাবলাম যে এই ফাঁকে পরিষ্কার করে দিই একটুকু। আমি যেহেতু daily করি ক্যাবিনেটটা পরিষ্কার সামনেই তো, তো ক্যাবিনেট তারপরে বাক্সের ওপরটা এগুলো সব আমি daily কিন্তু পরিষ্কার করে নিই, কেন প্রচণ্ড পরিমাণে নোংরা হয়ে থাকে, তো এগুলো আমি করে নিই আস্তে আস্তে। আর ঘরের কাজ তো মেয়েদিকেই তো করতে হবে, তাই না? মেয়েরা ছাড়া কারা করবে? আর এইটাতে আমাদের দায়িত্বর মধ্যেও পড়ে যে আমাদের ঘর দোরকে পরিষ্কার রাখতে হবে, ক্লিন রাখতে হবে, তবেই তো দেখতে ভালো লাগবে, আর নিজেকেও ক্লিন থাকতে হবে। তো কোনো কোনো সময় হয় না, প্রচণ্ড পরিমাণে মানে ক্লান্ত হয়ে পড়ি। তারপরে এই যে আমি একটা স্লিপ বানিয়ে নিয়েছি, মানে কি কি আনতে হবে না হবে সেগুলোর একটা স্লিপ মানে বানিয়ে নিয়েছি। অত কিন্তু মনে থাকে না, মানে যখন আপনার দাদাভাই বাজার যায় তো কিন্তু তখন অত মনে থাকে না, মানে আমারই মনে পড়ে না যে কি আনতে হবে না আনতে হবে। তো পরে আমি ভাবি যে না স্লিপ করেই রাখি, কেননা পরে তখন আবার যখন দেখবো যে হলুদ নেই, মানে যখন আমি রান্নাটা করবো তখন দেখবো যা আমার তো বলতে আমি তো ভুলে গেছি, তো ওই জন্য আমি স্লিপটা করে রাখি। আর এই যে এক বালতি কিছু কাপড় ছিল, কাপড়গুলো আমি ভিজিয়ে দিলাম, তাতে ভিজুক কাপড়গুলো, একটুকু ময়লাটা ছেড়ে যাবে। আর এই যে daily কার আমার এটাও রুটিনের মধ্যে পড়ে ঘর মোছা। আমি জানি না কেন ঘরটা মানে না মুছলে ভালোভাবে কেননা বেশ মানে ঝরঝরে লাগে না। আমি দেখেছি ঘরটা যদি আমি পরিষ্কার করে মুছে দিই তাহলে বেশ ঝরঝরে লাগে। আর একদিন যদি আমি ঘর না মুছি তো ঘরটা একদমই কিন্তু ভালো লাগে না, মানে নোংরা নোংরা লাগে।
জলটা দেখেছো কী পরিমাণে নোংরা হয়েছে, কেননা সব কিছুতে বারান্দাতে মানে খাওয়া দাওয়া, তারপর মাম্মাম ধরো খেলাধুলা করে, তারপর পায়ে সবারই তো ধুলো তো থাকে, পায়ে সেই ধুলো চলে আসে। তো ঘর মোছা কমপ্লিট হয়ে গেছিলো আমার। তারপরে দেখো আমার কত পরিমাণে নখ হয়েছে, তো আমি ভাবলাম যে আমার নখগুলো কেটে নিই, কেননা আজকে হচ্ছে যে শুক্রবার, তো আমি ভাবলাম যে নখগুলো কেটে নিই। আর ভিডিওটা আমি পোস্ট করব মনে হয় শনি রবিবারের মধ্যেই, কেননা এর আগে একটা ভিডিও আছে তো সেটাকে আমাকে এডিট করতে হবে, আর এই ভিডিওটা শনি কিংবা রবি এই দুটোর মানে বারের মধ্যে যেতে পারে। তো তখন ছিল শুক্রবার সেদিন, তো আমি নখ কাটছিলাম, নখটা কেটে নিই, তারপর আমি স্নান করে নেবো একবারে। আর এতটা গরম পড়েছে, আর কি ভাবছো যে আমি মুখ ধুয়ে নিয়েছি? একদমই না, আমি কিন্তু মুখ ধুইনি। এটা হচ্ছে যে আমি ঘেমে গেছি, বাইরে নখ কাটছিলাম, তারপর ধরো আমি ঘর মুছলাম, তো প্রচণ্ড পরিমাণে ঘেমে গেছি। আর এইভাবে শরীর থেকে একটু ঘাম জল বেরোনো ভালো শরীর থেকে, তো আমি প্রচণ্ড পরিমাণে ঘেমে গেছি। তারপর ওই যে কাপড়গুলো ভিজিয়ে রেখেছিলাম সেগুলো আবার কেচে দিলাম। যে ছাদে দেখো কত সুন্দর রোদ উঠেছে, রোদ উঠলে মনে হয় যে রোদ আর ভালো লাগে না, এবার একটুকু জল হলে বেশ ভালো, বৃষ্টি হলে ভালো। আবার বৃষ্টি হলে মনে মানে যদি এক লাগার 2-3 দিন হয়ে যায় তখন মনে হয় যে না রোদই ভালো, রোদই দেখে একবারে মানে খিচখিচে টাইপের আর ভালো লাগছে না। এই দেখো আমার সব কাজ একবারে কমপ্লিট, শেষে আমি যে ফ্রেশ হয়ে একবারে মন শান্তি করে আমি একবারে স্নান করে নিয়েছি, কি আরাম লাগছে মানে স্নানটা করে। তারপরে যে আমি চুলটা ভেজা চুলটা শুকিয়ে নিয়েছি, আর আমি যে সিঁদুর পরে নিচ্ছি। আর গরমে আর না আর কোনো হেয়ারস্টাইল হচ্ছে না, এইটাই মানে কি।
নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করছি ভালো আছেন, আর আমিও কিন্তু ভালো আছি। তো সকাল থেকে তো আপনাদের সাথে কথা বলাই হয়নি, আর এইভাবে ভিডিওটা স্টার্টও করা হয়নি। তো এই যে এখন থেকে স্টার্ট করলাম। আর সকালে দেখতেই তো পেলেন মানে বাসি কাজকর্ম সব কিছু আমার হয়ে গেছে, মানে সব অনেক কিছু হয়ে গেছে, কাপড় কাচা, স্নান করা, তারপরে কি বলে খাওয়া দাওয়া সব কিছু হয়ে গেছে। তো এই যে এখন আমি চুলটা এখন আমি আঁচড়িয়ে নিলাম একটুকু, মানে স্নান করেছি, শ্যাম্পু করেছি, তো চুলটা এলোমেলো হয়েছিল, তো চুলটা ভালোভাবে আঁচড়ে নিয়ে এইভাবে আঁচড়ে নিয়েছি। আর যা রোদ বাইরে, প্রচণ্ড পরিমাণে রোদ, এতটাই গরম। তো হচ্ছে এখন আমি ভাত বসাবো। আর আজকে হচ্ছে শুক্রবার, কি রান্না করব জানি না, দেখি যে কি রান্না করছি। আর আপনাদের দাদাভাই বাজার থেকে কি নিয়ে এলো চলুন আপনাদেরকে দেখাই, মানে শেয়ার করি। দাঁড়ান দেখাচ্ছি।
এখানে আলু আছে, রসুন, কিন্দুরি, টমেটোর আছে, আর এটাতে মনে হয় মাছ আছে। মাছি বসে তো এটা নিয়ে যায়। এটাতে মনে হয় মাছ আছে।
তো এটা এখন রেখে দিই।
তো এই যে আমি এখন ভাত বসিয়ে নিচ্ছি, এখন গ্যাসটা ফার্স্টে জ্বালিয়ে নিই, তারপর ভাতটা বসিয়ে দেবো। আর আজকে ছোটো হাঁড়িতে ভাত বসিয়েছি, কেননা বড় হাঁড়িতে আজকে আর ভাত বসাবো না, আর ভাত খেতে রাতে ভালো লাগছে না, তো সেই কারণে আমি ছোটো হাঁড়িতে বসিয়ে দিয়েছি। তো বন্ধুরা, ভিডিওটা আমি আজকে এখান থেকে এন্ড করছি, কেননা ভিডিওটা আর আমি বড় করলাম না। তো এটা নেক্সট মানে ভিডিওতে মানে পার্ট 2টা আসবে, যে কী কী রান্না করলাম না করলাম সেটা পরের আর একটা ভিডিওতে দিয়ে দেবো। পার্ট 2, এটা হচ্ছে পার্ট 1, পার্ট 2-তে আমি দিয়ে দেবো। তো আজকের মতো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ভালোভাবে থাকবেন। পরে আবার দেখা হচ্ছে নেক্সট ব্লগে। সবাই ভালো থাকবেন, টাটা।